অনেকদিন তো আপনি আপনি করলাম, এবার তুমি করে বললে সেটা কি শুনতে খুব খারাপ লাগবে? আসলে আপনি বলতে আমি একেবারে ইজি ফিল করছি না। এতদিন জোর করে ভদ্রতা করে এসেছি, কিন্তু আমি আর পারবো না। আমি এখন থেকে আপনাকে তুমি করে বলবো। এতদিনের বন্ধুত্বের অধিকার নিশ্চয়ই আমি প্রত্যাশা করতে পারি, কি পারি না?
বন্ধুত্বের ক্ষেত্রে আপনি শব্দটা বেশ শান্ত, ভদ্র, নিরাপদ, কিন্তু তুমি তুমি শব্দটা কিন্তু উগ্র, বেয়াড়া, ডিমান্ডিং।
আচ্ছা ঠিক আছে, আমি আপনি করেই বলবো। আপনি বোধহয় ভয় পাচ্ছেন, তাই না?
ভয় কেন?
ওই যে বললেন তুমি শব্দটা খুব উগ্র, বেয়াড়া আর ডিমান্ডিং।
হ্যাঁ, একটু তো বটেই, তবে তোমাকে নিয়ে নয়, নিজেকে নিয়ে।
নিজেকে কেন?
তোমার মতো অসাধারণ সুন্দর একটা মেয়ের সামনে বসে নিজের প্রতি যদি একটু ভয় বা শঙ্কা না জাগে, তাহলে তো সুন্দরের অপমান করা হয়, অসম্মান করা হয়।
দেখুন, ভয় আর সংশয় নিয়ে কখনো বন্ধুত্ব হয় না। আজ আমরা সারাদিন একসঙ্গে কাটাবো। আপনি আপনি চমৎকার করে কথা বলবেন আর আমি শুধু শুনবো।